আমি বিশ্বাস করি এখানে যারা উপস্থিত, আজকে যদি আপনারা নতুন করে শপথ নেন, নিজের ওয়ার্ড কিংবা নিজের গ্রামে কোন ধরনের অনাচার এবং অপকর্ম হতে আপনারা দেবেন না। আমি বিশ্বাস করি কারোর কোনো ক্ষমতা নেই এই অপকর্ম করবা, সে যদি দাপটশালী ফ্যাসিবাদী শক্তি দোসররা হয়ে থাকে। তাই আপনাকে দায়িত্ব নিতে হবে। আওয়ামী লীগ এখনো কিন্তু সুযোগ পেলে ছোবল মারবে, যেটি কিছুদিন আগে আপনারা গোপালগঞ্জে দেখেছেন। আওয়ামী লীগ কোথাও যেন মাথা চাড়া না দিতে পারে সে ব্যাপারে সদা সর্বদা সতর্ক থাকতে হবে। আপনি যুদ্ধ করবেন না, কিন্তু আপনাকে সাথে যুদ্ধ করবার সাহস যেন কেউ না করে এমন পরিস্থিতি আপনাকে তৈরি করতে হবে। তাই আমার যুবদলের ভাইদের দায়িত্ব হচ্ছে সদা সর্বদা এমনভাবে সতর্ক থাকা যাতে ফ্যাসিস্ট আওয়ামী লীগ কোনোভাবে মাথা চাড়া না দিতে পারে। আমরা খুব স্পষ্ট করে বলেছি, আমার দল কোনো অনুপ্রবেশকারী জায়গা নেই, আমরা কোনো জয়েনিং, কোনো যোগদান কর্মসূচি পালন করিনি, সেটা আমাদের দলে নতুন কারো সংযুক্ত হবার কোনো সুযোগ নেই। আমাদের করণীয়টা কি? এখন এই রাজপথে আপনারা যারা ছিলেন, আপনারা যদি মনে করেন আগামী দিনে শুধু আপনাদেরকে নিয়ে Bangladesh আমরা নতুনভাবে গঠন করব, তাহলে সেই চিন্তাটা ভুল হবে। কেন ভুল হবে? কারণ এই সীমাবদ্ধতা তো আমাকে স্বীকার করতেই হবে। আমাদের যত লিস্টেড কর্মী আছে, আমাদের প্রতিটি কমিটিতে তালিকাভুক্ত সদস্য রয়েছেন, আমরা তো সকলকে নিয়মিতভাবে রাজপথের আন্দোলনে আনতে পারিনি। তাহলে আজ প্রধানতম আমাদের দায়িত্ব হবে, আমরা যারা বিএনপি পরিবারের সদস্য ছিলাম, আমরা যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের যে সমস্ত ভাইরা ছিলাম, বিভিন্ন কারণে যারা রাজনীতি আপনার আমার মতো একই কায়দায় করতে পারেনি, কিন্তু যারা আদর্শচ্যুত হননি, যারা দলচ্যুত হননি, সেই মানুষগুলোকে সক্রিয় করা। কারণ মনে রাখতে হবে, নির্বাচনী যে যুদ্ধ, সেই যুদ্ধ শুধু আপনি আমি একা লড়ে কিন্তু কামিয়াব হতে পারবো না। তার জন্য একটা বৃহত্তর কর্মী বাহিনী লাগবে। অন্যান্য রাজনৈতিক দল দেখেন কত নীতি কম চায়, কত ধর্মের কথা বলে, বড় বড় চিৎকার করে কথা বলে, অথচ তারাই আজকে হাসিনার দোসরদের নিয়ে তাদের দল ভারী করছে। আমরা সেই কাজটি করব না, কারণ এই হাসিনা বিরোধী আন্দোলনের সবচেয়ে বেশি আত্মত্যাগ যেহেতু বিএনপি, সেহেতু এই কাজটি বিএনপি কোথাও করবে না, করতে দেবে না কাউকে। কিন্তু আমাদের যারা বিএনপি পরিবারের সদস্যরা বিভিন্ন কারণে আর যারা রাজনীতি করতেন না সক্রিয়ভাবে, সক্রিয়ভাবে রাজনীতি করতেন করতেন না, কিন্তু পাঁচই আগস্ট পরবর্তী পরিস্থিতিতে তারা মনে করছেন নতুন Bangladesh বিনির্মাণে তারা তারেক রহমানের সাথে কাজ করতে চান, তারেক রহমানের সহযাত্রী হতে চান। তিনি অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা হতে পারেন, তিনি একজন ক্ষুদ্র ব্যবসায়ী হতে পারেন, তিনি কৃষক হতে পারেন, তিনি শ্রমিক হতে পারেন, তিনি একজন চাকরিজীবী হতে পারেন। যেভাবেই হোক না কেন, যারা সুনির্দিষ্ট কোনো রাজনৈতিক দল করেনি, বিশেষ করে বিতর্কিত কোনো রাজনৈতিক দল করেননি, কিংবা ওই সমাজে বিতর্কিত কোনো কর্মকাণ্ডের সাথে জড়িত না, গ্রহণযোগ্য যে সমস্ত মানুষ আছে, তারা যদি রাজনীতি করতে চান, তারা যদি বিএনপির সাথে আসতে চান, অবশ্যই আমরা তাদেরকে স্বাগত জানাব। কিন্তু অন্য রাজনৈতিক সংগঠনের কোনো পর্যায়ের কোনো সদস্যের জায়গা এই মুহূর্তে বিএনপিতে হবার কোনো সুযোগ নেই এবং আমৃত্যু এই বিএনপি সংগঠন যতদিন Bangladesh বর্তমান থাকবে ততদিন আওয়ামী লীগের জায়গা, আওয়ামী লীগের কোনো কর্মীর জায়গা এই বিএনপিতে হবে না। আগামী এই যেটা বললাম, নিজেদের প্রত্যেকটি ওয়ার্ডকে, নিজেদের গ্রামকে জাতীয়তাবাদের একটা দুর্গে পরিণত করতে হবে। কিভাবে? নিজের সংগঠনকে মজবুত করতে হবে। আপনি যুবদলকে মজবুত করবেন, আপনি বিএনপিকে মজবুত হতে সহায়তা করবেন, আপনি ছাত্র দল এবং স্বেচ্ছাসেবক এবং মহিলা দলকেও মজবুত হতে সহায়তা করবেন। এটি হচ্ছে আমার যুব দলের ভাইদের মূল দায়িত্ব। কিন্তু আগে নিজের সংগঠনে আপনি মনোনিবেশ করবেন। আরেকটা কথা যেটা বলেছি, আমি চাই না আমার কোনো ভাইয়ের বিরুদ্ধে, আমার কোনো সহকর্মীর বিরুদ্ধে নতুন করে কোনো অভিযোগ শুনতে। যদি কোনো নতুন করে কোনো অভিযোগ শুননি, তাহলে বিশ্বাস করেন বিগত ষোলো বছরের এই রাজপথের আন্দোলন সংগ্রামে আপনার ভূমিকা আমি মোর স্মরণে রাখতে পারবো না। আমি তারেক রহমানের নির্দেশনা অনুসরণ করে যশোর জেলা যুবদল যে সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্তের সাথে আমি একাত্মতা প্রকাশ করব ইনশাআল্লাহ। আপনাদের যদি মনে রাখতে হবে যে সাংগঠনিক ব্যবস্থা নেবার ক্ষেত্রে দল মিনিমাম কিন্তু কোনো কার্পণ্য করবে না। দেখেন, আপনার আমার টুকটাক ভুল এর কারণে কি হয়, প্রিয় নেতা তারেক রহমান সম্পর্কে কেউ কটূক্তি করে, দেশনেত্রী বেগম খালেদা জিয়া সম্পর্কে কটূক্তি করেন, আমাদের আদর্শ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সম্পর্কে কটূক্তি করেন। হ্যাঁ, এটি একটি ষড়যন্ত্র ছিল, সবই ঠিক আছে, কিন্তু আমাদের প্রিয় নেতা তারেক রহমান একটি কথা বলেন, কিছু ঘটে বলেই তো আমি তিল ছিল বলেই না তাল পাই, কিছু ঘটেছে বলে নয় মিডিয়ার রং চড়ায়, কিন্তু কিছু ঘটানো যাবে না। আপনি তিল যেন না ঘটতে পারে সেই ব্যাপারে আপনাকে নিশ্চিত হতে হবে। আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা সেই কাজটি করবেন। দেখেন, অনেক আশা নিয়ে আসলে আপনাদেরকে ডেকেছি, অনেক প্রত্যাশার জায়গা থেকে আপনাদের সাথে কথা বলতে এসেছি, কারণ আমি বিশ্বাস করি যে রাজনৈতিক সহযোদ্ধারা ওই দীর্ঘ ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে র্যাব, পুলিশ, বিজেপি, আর্মির রক্তচক্ষু উপেক্ষা করে রাজপথে আমাকে কিংবা আমাদেরকে ছেড়ে যায়নি, তারা নিশ্চয়ই দলের নির্দেশনা প্রতিপালনের ক্ষেত্রে ন্যূনতম কার্পণ্য করবে না। এই আশার জায়গা থেকে আসলে আপনাদের সাথে কথা বলতে এসেছি। আমি আপনাদের নেতা হিসেবে আজকে কথা বলতে আসিনি, আমি আপনাদের ভাই হিসেবে কথা বলতে এসেছি, আমি আপনাদের সহকর্মী হিসেবে কথা বলতে এসেছি। আমি সেই জায়গা থেকে আমি আপনাদেরকে আহ্বান জানাবো, আসুন নতুন Bangladesh বিনির্মাণে আমরা তারেক রহমানের সহযাত্রী হই। আমি একটি কথা বারংবার বলি, বিগত ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আমরা তারেক রহমানের সহকর্মী ছিলাম, এটি আমাদের গর্বের জায়গা। কিন্তু নতুন Bangladesh বিনির্মাণে আমরা তারেক রহমানের সকলেই সহযাত্রী হতে পারবো কিনা এটি নিশ্চিত নয়। যারা জিয়াউর রহমানের আদর্শচ্যুত হবে, যারা বিএনপির আদর্শচ্যুত হবেন, যারা তারেক রহমানের নির্দেশনা প্রতিপালনে ব্যর্থ হবেন, তারা ষোলো বছরের দীর্ঘ ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে রাজপথে থাকবার পরও কিন্তু তারা নতুন Bangladesh বিনির্মাণে তারেক রহমানের সহযাত্রী হতে পারবেন না। এটি আপনাদেরকে মনে রাখতে হবে। এটি হবে আপনাদের জন্য সবচাইতে বড় দুর্ভাগ্যের বিষয়। আমি চাই না এই দুর্ভাগ্য আপনাদের কারোর জীবনে আসুক। সেই জায়গা থেকে আমি আপনাদেরকে সর্বোচ্চ সতর্ক করতে।